আমার যতদূর মনে হলো ওই দুজন পার্টনারের মধ্যে একজনের কোনো একটা বিপদ হয়েছে, সেই জন্যই রোহিতকে রাতারাতি যেতে হলো। ঠিক জানি না ব্যাপারটা কি। জান তো জেঠিমা, আজ সকাল থেকে না আমার ডান চোখটা লাফাচ্ছে। বাড়িতে একটা শুভ অনুষ্ঠান, আমি খুব একটা গুরুত্ব দিইনি। দেখুন ঠিক রাত্রিবেলা আপনার ছেলেকে ছুটতে হলো মুম্বাই।
আন্টি, তুমি একবার আমাদের বলতে পারতে, আমরা জিজ্ঞেস করে জেনে নিতাম।
আরে বলবো কি, ওই ফোনটা এলো আর 5 মিনিটের মধ্যে রোহিত বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে ওই মোবাইলে টিকিট কাটলো, ব্যাস। ব্যাগ তো সবসময় গোছানোই থাকে, আমি শুধু ঝটপট ওষুধগুলো ব্যাগে দিয়ে দিলাম, চলে গেল এয়ারপোর্ট।
কাল চলে আসবে বলেছে?
বললো তো কাল পরশুর মধ্যেই চলে আসবো, আগে ওখানে পৌঁছোক, তারপর না হয় ফোন করে জানবো।
সেই আমাদের বিয়ের দিনেই রোহিত আঙ্কেলকে চলে যেতে হলো।
কি করবে বলো, কাজ ছিল। তবে তোমাদের রোহিত আঙ্কেল বলে গেছে যে যে করে হোক তোমাদের বউ ভাতের আগে অবশ্যই ফিরে আসবে। আর রোহিত আঙ্কেলকে তো জানো, সে খুব ভালো করে বোঝে যে যদি তোমাদের বউ ভাতের আগে সে না আসে তাহলে তোমার আর দিঠির কতটা মন খারাপ হবে। এতগুলো দায়িত্ব যখন পালন করেছে তখন এই শেষ দায়িত্বটাও অবশ্যই উনি পালন করবেন।
আর একটা দিনের তো ব্যাপার, কাল দিদি চলে যাবে, কালকের দিনটা তো হই হুল্লোড় করেই কেটে যাবে আমাদের। আর I am sure হয় রোহিত আঙ্কেল কাল ফিরে আসবে, না হলে পরশু।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে, সেরকমই তো বলে গেল।
না মা, আমি জানলে রোহিত আঙ্কেলের সাথে একবার যেতাম। একা একা এয়ারপোর্টে গেল, গাড়ি করে অন্তত ছেড়ে দিতাম। আমায় তুমি বললে না কেন?
আরে আমি তো কতবার বলতে চেয়েছি তোদের এসে, কিছুতেই আমাকে বলতে দিল না। বলছে না, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, ওদের আনন্দ অনুষ্ঠান নষ্ট করো না, আমি চলে যাচ্ছি। তারপর ডিঙ্কাও যদি আমার সাথে যেতে চায় তখন তো সব আরও নষ্ট হয়ে যাবে, সেই জন্য বলতে দেয়নি, জানিস তো ওকে।
তুমি জোর করতে পারতে মা,
আরে তোদের রোহিত আঙ্কেলকে জোর করা যায়, জানিস তো কিরকম। আর তখন এত তাড়াহুড়ো, আমি তো সঙ্গে সঙ্গেই ছিলাম, ওষুধগুলো গুছিয়ে দিচ্ছিলাম, তখন কি করে বেরিয়ে এসে তোদের বলবো বলতো সব কথা।
ফোন করতে পারতে অ্যাটলিস্ট।
আরে বাবা ডিঙ্কা, তুইও না কি যে কথা বলিস, ও সামনে থেকে ফোন করবো কি করে? একটা কথা বলি, তুই যদি রোহিত আঙ্কেলকে বলতিস না যে তুই এখন বিয়ে বাড়ি ছেড়ে ওর সাথে যাবি, ও তোকে নিয়ে যেত না, কিচ্ছুতেই নিয়ে যেত না।
এর আগে তো গেছে, হুটহাট বাইরে গেছে, আমার তখন অতটা চিন্তা হয়নি, কিন্তু কদিন আগেই তো শরীরটা একটু খারাপ হয়েছিল, তাই এবার একটু টেনশন হচ্ছে আর কি। কিছু হবে না আমি জানি, এমনি সময় হলে তো আমি সঙ্গে যেতাম, কিন্তু এখন আমার মেয়ের বিয়ে সব ছেড়ে। তবে এখন কদিন তো ভালো আছে, সেই জন্যে যখন বললো ইমার্জেন্সি আমি আর আপত্তি করলাম না।
তোমায় একটা কথা বলি বৌমা, চাঁদ বাবাকে কোথাও একা ছেড়ো না। তোমরা এক সময় একসঙ্গে থাকতে বলে আমি খুব রাগ করতাম, সেই মানুষটা আমি আর নেই। এখন চাঁদ বাবা যেখানে যাবে তুমিও সঙ্গে যাবে। তুমি না থাকলে ওকে দেখাশোনা করবে কে? তুমি তো হচ্ছে ওর শক্তি। দেখো না, তোমাকে বিয়ে করে আমার ছেলে আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। তোমাকে ভালো না বেসে পারা যায় বলো?
আপনি আমাকে আশীর্বাদ করুন জেঠিমা, সারা জীবন যেন আপনার ছেলের সাথে থাকতে পারি, যেন এই সিঁথিতে সিঁদুর নিয়েই এই পৃথিবী থেকে চলে যেতে পারি।
এ কি অলক্ষণে কথা, এসব কি বাজে কথা বলছো তুমি? একটা শুভ দিনে না না এসব বলবে না।
অলক্ষণে কথা কি বললাম জেঠিমা, মৃত্যুকে তো কেউ আটকে রাখতে পারে না, একদিন না একদিন সে তো আসবেই। আমি শুধু এই কথাটাই বলেছি, আমি চাই আমি যেন ওর আগে পৃথিবী থেকে চলে যাই,
ছি ছি ছি,
ব্যাস, আর কিছু না।
না না।
সবাই কোথায় গেল বলো তো?
আর কেউ পারে? দেখো কত রাত হয়েছে, ঘুমোতে গেছে সবাই।
হ্যাঁ, আমাকেও তো একটু ঘুমোতে হবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ ঘুমিয়ে পড়ো না, এই তো বালিশ, ঘুমিয়ে পড়ো।
তোমারও কিন্তু একটু ঘুমিয়ে নেওয়া উচিত।
আমি কি করব না করব সেটা আমারই থাক।
বাবা, এত মেজাজ কেন?
কোথায় মেজাজ? মেজাজের কি দেখলে?
দেখো দিঠি, কাল কিন্তু অনেকটা জার্নি করে বাড়ি ফিরতে হবে। তারপরে বাড়ি ফিরে গিয়েও অনেক রিচুয়ালস আছে। তুমি কিন্তু একটুও রেস্ট নেওয়ার সময় পাবে না, খুব হেক্টিক হয়ে যাবে। সেই কাল রাতে গিয়ে ঘুমানোর সময়, তারপরে আবার পরের দিন রিসেপশন। তাই বলছি এখন একটু রেস্ট নিয়ে নাও।
কি হলো?
কিছু না।
কিচ্ছু না?
না, কিছু না।
তাহলে এত মেজাজ কেন?
কোথায় মেজাজ? সারা পৃথিবীর লোক জানে আজকের রাতে ঘুমোতে নেই।
ও বুঝেছি, যাতে তোমার লক্ষিন্দরের কেউ কোনো অনিষ্ট না করতে পারে সেই জন্যে।
বাজে কথা বলো না তো,
তুমি তো বললে নিশ্চয়ই কোনো একটা কারণ আছে।
অত সব জানি না, ছোটবেলা থেকে শুনেছি তাই।
তার মানে তুমি চাও না আমি ঘুমোই?
তুমি চাইলে ঘুমোতে পারো, কিন্তু আমি ঘুমোচ্ছি না।
দিঠি, আমি তো তোমার ভালোর জন্যই বলছি।
আমার এত ভালো তোমাকে চাইতে হবে না।
বেশ, চাইবো না।
তোমাদের তো ট্রেনিং হবে,
হ্যাঁ তা তো হবে।
তখন তো বাইরে থাকতে হবে।
তাহলে ট্রেনিংটা জয়েন না করাই ভালো।
ও মা, ট্রেনিং জয়েন না করলে চাকরি হবে কি করে?
তাহলে চাকরিটা ছেড়ে দিই।
মামার বাড়ির আবদার।
ওমা, তুমি তো বললে এই যে ট্রেনিংয়ের জন্য আমায় বাইরে থাকতে হবে, তার জন্য তোমার কষ্ট হবে।
এই, তুমি কি আমার সঙ্গে ঠাট্টা করছো?
তাহলে কি করব? তোমার সঙ্গে আমার ঠাট্টার সম্পর্ক নয় বলছো?
জানি না, এমনই একটা চাকরি পেলে বাইরে থাকতে হবে প্রথমেই।
দিঠি, তুমি তো চেয়েছিলে আমি এই চাকরিটা পাই।
আমি সবাইকে মুখের ওপর জবাব দিতে পেরেছি ঐতিহ্য।
ও, কষ্ট করে লেখাপড়া করলাম আমি, আর জবাব দিলে তুমি।
হ্যাঁ, তুমি কষ্ট করেছো, তুমিই করেছো। আমি তোমার জয়টাকে নিজের করে নিয়েছি।
এ কথা তো সত্যি যে তুমি আমার জীবনে না থাকলে এই দিনটা আমার জীবনে কখনো আসতো না। আমি এসব নিয়ে ভাবতামই না। আর পরীক্ষাটা দিয়ে ফেলার পরেও আমার বিশ্বাসই হচ্ছে না যে আমি এই পরীক্ষাটা একবারে ক্র্যাক করে ফেলেছি। করে তো ফেলেছি, কিন্তু এখনো বিশ্বাস হচ্ছে না।
এখন আর বিশ্বাস না হওয়ার তো কিছু নেই, যখন হয়েই গেছে তখন বিশ্বাস করেই নাও।
তোমার জেদ আছে বটে।
কেন?
বারে, একজন কিডন্যাপারকে মানুষ বানিয়ে ফেললে, তারপর তাকে আবার বিয়েও করে ফেললে।
তুমি কোনোদিন কিডন্যাপার ছিলে না।
সেটা তো নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছো।
আমি তো তোমায় কিডন্যাপই করেছিলাম।
না, তুমি আমায় কিডন্যাপ করোনি, তোমাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছিল, তাই তুমি আমাকে গাড়িতে তুলেছিলে।
তারপর?
তারপর আবার কি? তারপর যদি তুমি চাইতে তাহলে আমাকে অতগুলো দিন তোমাদের বাড়িতে না রেখে অন্য কারোর কাছে পাঠিয়ে দিতে পারতে, কিন্তু তুমিও তো সেটা করতে পারোনি।